এই আগে দেখতে পাবে সবাই।
আবার মাইকের আওয়াজ আছে, মাইকের আওয়াজ আছে, মাইকের আওয়াজ আছে, ঠিক তো? শুনতে পাচ্ছেন সবাই? যারা দূরে আছে, বাসের উপরে যারা আছে শুনতে পাচ্ছ? হাতে যারা বাসের উপরে আছে, দূরে আছে, যারা শুনতে পাচ্ছ? আজকে হুলহুলি টাইমের উপর দিল্লি একটা নজর, আর কলকাতা থেকে একটা নজর আছে। আজ এখানে আদিবাসী কুর্মী সমাজ কি বলবে তার জন্য সবাই কান, আর যত মিডিয়া তারা বসে আছে, ফেসবুকের লোক বসে আছে, কি বলবে সেই নিয়েছি, সেই রেজুলেশনটা শোনাবো তো, কি কি করতে হবে শোনাবো তো, পালন করবেন তো? আমরা কারোর চামচাগিরি করি নাই, ঠিক আছে না? কোন টিএমসির চামচাগিরি করি নাই, কোন বিজেপির চামচাগিরি করি নাই, কোন বামফ্রন্টের চামচাগিরি করি নাই, কোন কংগ্রেসের চামচাগিরি করি নাই, কারো কোন দলের চামচাগিরি করি নাই। আজকে কারো নামে এইখানে লোক জড় হয় নাই, আদিবাসী কুর্মী সমাজ ডাকেছে। আমরা চাইছি সমস্ত কুর্মী সংগঠনকে এক করে লড়াই করবো। আরো আজকে অত্যন্ত একটা খবর, আমরা রেল টাকা করতে নাই পারছিলি, কেস করেছিল এই এসপি। আজকে লোকের হাঁটাটাই রেল বন্ধ হয়ে গেল, রেল বন্ধ হয়ে গেছিল, শুনেছেন না? রেল বন্ধ হয়ে গেল, এবার লোক চলতে লাগলো, রেলটাই বন্ধ হয়ে গেল, রেল বন্ধ হয়ে গেছে। এখন আমরা যে রেজুলেশন নিয়েছি সেইটা নিয়ে শোনাবো আপনাদেরকে, সেইটার জন্য আপনাদেরকে অবশ্যই অক্ষর অক্ষর পালন করতে হবে। কারণ যেখানে লক্ষ লক্ষ কুর্মী আছে, কোন দলের দাসত্ব করিব নাই। আমি সমস্ত কুর্মী নেতারা ডাকিয়েছিলি, আজকে বিজেপির টিএমসি সবাইকে ডেকেছিলি, দুজন এমএলএ আছে, পেছনটায় বসতে হলো না, কোনটার জন্য আগে উঠে চলে গেল, আগে উঠে চলে গেছে। এখানে আমি বলছি সেইটাই, এরা আজকে বিজেপির কুর্মী নেতারা, টিএমসির নেতারা আমাদেরকে চাঁদা দিতে পারে, এসটির জন্য লড়াই করতে পারে না এরা। আজকে বিজেপির নেতারা বলেছে দাদা আমরা আছি, কিসের আছো, কোন জন্য আছো বলো? আজকে তোমাদের দিদি আর দাদার জন্য তোমরা ব্যস্ত, এটা বহুদিন আগে বলেছিলি। বামফ্রন্টের 35টা বছর আজ কুর্মীরাকে বাহে খেয়েছে, 35 বছর বাহে খেয়েছে। সেদিন বুদ্ধদেব ভট্টাচার্যকে বলেছি জিন্দাবাদ, জ্যোতি বসুর জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ, কখনো দিদি জিন্দাবাদ, কখনো দাদা জিন্দাবাদ। আজকে কোটায় কুর্মীরা গোটায় বাদ। সেই জন্য বলবো আপনারা তৈরি থাকুন আগামী দিনের জন্য যে লড়াই করবো। এই নির্বাচনে কি করবো আমরা, এটা সবাই শুনবার জন্য ব্যস্ত আছে। আছে না? আছে না? আমরা আগামী দিনে কি করব? আজকে বিজেপি আমাদের জন্য কোনো করলো নাই, টিএমসি আমাদেরকে কোনো করলো নাই। টিএমসি পাঠাচ্ছিল ওখানে, পাঠাবার পরে আবার ফেরত করেছে, ফেরতের পরে এরা ঘুরে পাঠায় নাই। কিন্তু বিজেপি গভর্নমেন্ট মনে যদি করত, কোনো রেজুলেশনের দরকার নাই, কোনো ক্যাবিনেটের দরকার নাই, কোনো মমতা ব্যানার্জির দরকার নাই, ওরা 370 যদি পাস করতে পারে, আজ কুর্মীকে এসটি পাস করতে পারবে? আমি বলেছি আজ স্বাধীনতার পর থেকে কুর্মীরা আজ তক রেজুলেশন নেই। স্বাধীনতার পর থেকে কুর্মীরাকে কেউ না রাস্তায় নামাতে শেখায় নাই। এরা পার্টির দালালি করেছে, পার্টির গোলামি করেছে। সেই জন্য বলছি পার্টির গোলামি করেছে। এই পার্টির গোলামি থেকে আমি কুর্মীরাকে চাইছি, আমি আপনাদের কাছে অন্য কোনো চাই নাই, টাকা নাই, পয়সা নাই, অর্থ নাই, কিছু চাইছি না। আমার একটা অনুরোধ, আপনারা কারো গোলামি করবেন, গোলামি করবেন না। পার্টি করা মানে গোলামি করা। আজকে যেদিন আমরা মিটিং ডাকছি সেই দিন কি শান্তিরামের যাবার আছে? আজকে যাইছে ওখানে, এরা একদিকে মোদি আর একদিকে দিদি, এটাই চলছে। পার্টি করতে গেলে পার্টি হচ্ছে বড়, আর পার্টি ছোট নয়। আজকে আমরা সেই বলেছিলাম ঘরে ঘরে, হেরে বাবা তোরা পার্টি করবি জাজ করবি, এইবারে দেখা দেখি হবে। তো সত্যিকারের খুব কম সংখ্যায় লোক দাঁড়িয়েছে, যারা দাঁড়িয়েছে পরিষ্কার কথা ওরাকে বলবো, আর গায়ে গায়ে চিহ্নিত করো কে কে টিএমসি করে, আর কে কে বিজেপি করে, আর কে কে কংগ্রেস করে, আর কে কে কোনটা করে। আমাদের কথা শুনবে না। তুই রাজনীতি করবি, রাজনীতি করবি, লোক কোনটা করবি, তোর বিটি বেটার কথা বিহা দিবি, সেটা দেখতে পাচ্ছি। বিটি বেটার কথা বিহা দিবি। আমরা তো তোর বিরোধিতা করি নাই, কুর্মী জাতের জাতিসত্তা রক্ষা করার জন্য। আজ কুর্মীর ভাষা আজকে কথা চলে গেল, আমার কুর্মীর ভাষা নাই, আজ আমার সংস্কৃতি নাই, আজ আমার ধর্ম নাই। আজ কাকে আমি কবে? আজ কবে এটাই 75 বছর রাজনীতি আমরাকে দররাই দররাই দররাইকে আজ পিঠে চামড়ে নিলাম, আর কিন্তু কাকর দররানি সহজ নেই, আর কারো দররানি সহজ নাই। ইয়া করে লড়াই রাখবো। পরিষ্কার কথা, যে কুর্মীরা আজ 5 দিন থেকে 10 দিন যদি রেল দেখতে পারে, আজকে প্রমাণ করে দিলে এখানে। এরা ভাবেছিল যে কে সারা হুলহুলি টাঙ্গা মানে বিশাল ব্যাপার, এটা লোক করতে পারবে। আমারও কিন্তু টুকু ডর করছি, কে জানে এত বড় টাইম ছাড়া ভরিবে না, কিন্তু আজকে প্রমাণ করে দিল যে আমরা কুর্মীরা কোন অবস্থায় আছি। সেই জন্য বলছি, ভারতবর্ষের স্বাধীনতার পর কুর্মীরাকে কেউ স্বাধীনতা দিতে পারে নাই। আজ আমরা রাস্তা দেখেছি কুর্মীদের কোথায়, রাস্তা দেখেছি আমাদের ডর দেখেছি কুর্মীদের কোথায়, রেল দেখেছি কুর্মীর কোথায়। আর ওরা যেটা করে পার্টির চামচাগিরি, পার্টির চামচাগিরি আজ চলবে না। তো আমরা যেটা রেজুলেশন নিয়েছি সেটা পড়ে শোনাচ্ছি, এটা মানে যাবেন। আজ 9 মার্চ, প্রথম দিন শুরু হয়েছে 9 মার্চ 2024 বিকাল 4টার সময় পুরুলিয়ার হুলহুলি আন্দোলন মঞ্চে কেন্দ্রীয় সভাপতি মানগর শশাঙ্ক শেখর মাহাতো মহাশয়ের সভাপতিত্বে কেন্দ্রীয় কমিটির গুরুত্বপূর্ণ সভা অনুষ্ঠিত হয়। মুখ্য উপদেষ্টা মানগর অজিত প্রসাদ মহাশয়ের উপস্থিতিতে সভায় উপস্থিত সকলের সক্রিয় আলোচনার মাধ্যমে নিম্নলিখিত সিদ্ধান্তগুলি সর্বসম্মতভাবে গ্রহণ করা হয়। সিদ্ধান্তগুলি নিম্নরূপ: পুরুলিয়া লোকসভা আসনে আদিবাসী কুর্মী সমাজের উদ্যোগে নির্দল প্রার্থী দেওয়া হবে। কে লড়বে আর কে জিতবে, অজিত মাহাতো যাকে ভাইবে কাট তো কাট, যে কোনো লোককে জিতাবো। ঝাড়গ্রাম লোকসভা আসনে অন্যান্য সামাজিক সংগঠনগুলোর সাথে আলোচনা করে সর্বসম্মত প্রার্থী দেওয়ার চেষ্টা করা হবে। ঝাড়গ্রামও সারা কুর্মী দমে আছে, গোটা ঝাড়গ্রাম, বান্দোয়ান, মানবাজার, বরাবাজার সব কুর্মী এলাকা গোটাটাই। আর ওইটা হয়েছে মানে আমাদের আদিবাসী সিট, ওইখানেও কিন্তু আদিবাসীকে ঠিক করে ওইখানে ওয়াকে জিতাবো, কিন্তু টিএমসি আর বিজেপি আর অন্য কাউকে ভোট দিব না, ঠিক না? ঝাড়গ্রাম, বাঁকুড়া এবং মেদিনীপুর আসনেও নির্দল প্রার্থী দেওয়া হবে। ঝাড়খণ্ডে জেনারেল আসন, ওখানে ঝাড়খণ্ডে বেশিরভাগ আদিবাসী, ঝাড়খণ্ডে জেনারেল আসনগুলিতে প্রার্থী অবশ্যই দেওয়া হবে। শিডিউল আসনগুলিতে প্রার্থী দেওয়া সম্ভব হলে সেখানেও দেওয়া হবে। বালুরঘাট, দিনাজপুরেও নির্দল প্রার্থী দেওয়া হবে। উড়িষ্যার ক্ষেত্রে প্রয়োজন। একবার হাত উঠাও সবাই, বামুন থাকবে না, একদম না, বামুন থাকছে না, ঠিক আছে।
আগামী 6-7 ডিসেম্বর 2024 ঝাড়খণ্ডের ধানবাদ নিকটস্থ ভাটিহাড়ি থানে টেটেঙ্গাবাদ গ্রামে ধরম জড়ুয়াই অনুষ্ঠিত হবে। আর এই জন্য আমাদের মুরগুমাই হয় না, মুরগুমাই এইরকম আমাদের একটা 6-7 ডিসেম্বরে, ডিসেম্বর মাসের 6-7-এ ওখানে ভাটিহাড়ি একটা থান আছে, থান ভাটিহাড়ি থানে আমাদের মুরগুমাই যেমন হয় ধরম জড়ুয়াই, ওইখানে একটা ধরম জড়ুয়াই হবে 6-7 ডিসেম্বর। সেটা হচ্ছে ভাটিহাড়ি থান টেটেঙ্গাবাদ, ওটা ধানবাদের মধ্যে পড়ছে নাকি? আখান, জিতিয়া, বাগনা ও টুসু পরবে সরকারি ছুটি ঘোষণা করতে হবে। সরকারকে বলে দিচ্ছি, আমাদের যত পরব আছে প্রত্যেকটা পরবে ছুটি দেয়, আর নয়তো সবার পরব বন্ধ করো, সবার পরব বন্ধ করো, আমাদের পরব ছুটি দিতে হবে। কোথাও লোক নাই, আর ওদের জন্য ছুটি, আমাদের বেলা ছুটি নাই। উড়িষ্যা রাজ্যে কুড়মালি ভাষা বাঁচানোর স্বার্থে কুড়মালি ভাষাকে অবিলম্বে দ্বিতীয় রাজভাষা হিসাবে স্বীকৃতি দিতে হবে। উড়িষ্যাতে কোনো হয় না, উড়িষ্যা লোক এসেছে, উড়িষ্যাকে বলেছি, ওইখানেও কিন্তু উড়িষ্যা গভর্নমেন্টকে আমাদের ভাষা যেমন স্বীকৃতি দিয়েছে দ্বিতীয় রাজভাষা হিসাবে, ওইখানেও দ্বিতীয় রাজভাষা হিসাবে দিতে হবে, ঠিক আছে? আর কুড়মালি ভাষা, যেটা আমাদের পুরানো দাবি, কুড়মালি ভাষাকে অষ্টম তফসিলভুক্ত করতে হবে। আর প্রাথমিক, এরে বেচারা, যত ছেলে পড়াচ্ছ, প্রাথমিক, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক সব স্কুলেই কিন্তু কুড়মি মাস্টার নিতে হবে, ঠিক আছে? কুড়মি মাস্টার সব জায়গায়, একদম আমাদের কুড়মি মাস্টারকে মানে সব জায়গায় নিতে হবে, এটা বলছি। আর তৃতীয় চতুর্থ এটা বহুদিন বলে যাচ্ছি, কারণ আমাদের থার্ড গ্রেড আর ফোর্থ গ্রেড চাকরি কলকাতাতেই আছে, মাস্টার মানে কলকাতা, আর আমাদের লোকের চান্স পায় না। এই জন্য বলবো যে থার্ড গ্রেড আর ফোর্থ গ্রেডের চাকরি আমাদের স্থানীয় ছেলেদের দিতে হবে, ঝাড়গ্রামে ঝাড়গ্রামের ছেলে দিতে হবে, মেদিনীপুরে মেদিনীপুর ছেলে দিতে হবে, আর পুরুলিয়ার পুরুলিয়ার, আর তেমনি ঝাড়খণ্ডে ওইটা হবে, ঠিক আছে? উড়িষ্যায় তেমনি হবে। আর সাবেক মানভূম এলাকায়, মানভূম যেটা ছিল, এইখানে আমাদের সিএনটি অ্যাক্ট ছিল, কুড়মিদের জমি জমা বিকাবে না, এইটার আইনটা এখনো চালু আছে, কিন্তু আমাদেরকে দেয় নাই। তো আমি বলবো সাবেক মানভূম এলাকায় আমাদের কি করে আগামী দিনে সিএনটি অ্যাক্ট চালু হবে, এই জন্য সবাইকে লড়তে হবে না। এটা আইন করেই আছে কিন্তু মানে নাই, এইটার জন্য দরকার হলে আমরা লড়াই করে আর নিয়ে আসবো, ঠিক আছে? ঠিক আছে।
আর শহীদ রঘুনাথ মাহাতোর নামে আগামী 5 তারিখে আমাদের মূর্তি বৈশাখে চান্ডিলে, ঝিমড়িতে আমাদের রঘুনাথ মাহাতোর নামে একদিনে ওখানে মূর্তি বসে বৈশাখ না, কারণ এরা বলে কি রঘুনাথ মাহাতো ওদের লহে, তো সেইটা দেখাই দিব। আর ওই দিনে আমাদের বড় একটা সভা আছে শালবনিতে, ঝাড়গ্রাম শালবনিতে ওই দিনে সভা। চতুর্দিকে চলুন, খেপা করাবো, সব দিকে খেপা করাবো। কুর্মীরা বলছে খেপাই, কুর্মীরা খেপা গিয়ে আছে। কারণ ভোটে আমাদেরকে মনে রাখবেন, ভোটে মত দিবে। আমরা বলেছি মানুষের ভোটের আগে দিনটা প্রত্যেকটা দল জেরা কিনে জেরা কিনে মদ দেয় আর জেরা কিনে জেরা কিনে টাকা দিবে, টাকার বিনিময়ে আর মদের বিনিময়ে ভোট নেবার চেষ্টা করবে। আমরা কিন্তু আদিবাসী কুর্মী সমাজ আগেই বলেছি, কোনো টাকার বিনিময়ে আর মদের বিনিময়ে ভোট নয়। আমরা বলেছি মানুষকে খতম করে আর এমএলএ জেতার দরকার নাই। আমাদের কিন্তু নেতারা প্রত্যেকটা পার্টি ওরা চায় মানুষকে খতম করতে হবে, মানুষকে শেষ করতে হবে, তবু কিন্তু আমরা ভোটে জিতবো। আর আমি বলছি হে ভগবান, আমি বলছি হে ভগবান, আমার কোনো দলের দরকার নাই, কোনো পার্টির দরকার নাই, কিন্তু মানুষ তৈরি হোক। আগে যদি মানুষ তৈরি হয় তাহলে আমরা সবকিছু করতে পারবো। এই জন্য আদিবাসী কুর্মী সমাজ বলেছে যে পরিষ্কার কথা, মদে মানুষের বিলুপ্তি ঘটে, আমরা বিলুপ্তি হতে দিব নাই। মানুষের উচ্চ ব্রেন বুদ্ধি কি করে থাকবে, মানুষ বুঝতে কি করে পারবে, বুঝতে যদি না শিখে আমরা কাজ করতে পারবো না। সেই জন্য বলবো যুব সমাজ আজকে আগামী দিনের জন্য তৈরি থাকতে হবে। কি করে আজকে আগামী দিনে নতুন সমাজ ব্যবস্থা করতে পারবো। দেশ জাতি সমাজ গঠন করতে গেলে পরিষ্কার কথা, মানুষকে তৈরি হতে হবে আগে। মানুষ যদি তৈরি না হয় আমরা সমাজ, সুস্থ সমাজ গড়তে পারবো না। আপনারা কিন্তু ঘরে ঘরে বলুন, আর আপনাদের কাছে অনুরোধ, সবিনয় অনুরোধ, আপনারা কিন্তু গায়ে গায়ে এখন শুরু করে দেন, প্রত্যেককে বলে দেন মদ ভাটি বন্ধ করুন, না যদি করে তো কিন্তু অসুবিধা হবে। মদ ভাটি আমি এখান থেকে ঘোষণা করছি, এসপি কে ডিএম কে বলে দিব, কোথায় কোথায় মদ ভাটি আছে লিস্ট করে দিয়ে দেন, আর তারপর নাই বদলাবে তখন কিন্তু ঢুকে যাবো, একদম ঢুকে যাবো, মানে তখন দেখা দেখি হবে পরিষ্কার। আমরা আদিবাসী কুর্মী সমাজ আজকে যেটা ঘোষণা করলি, এইটা সবাই মর্মে মর্মে পালন করবেন তো? আমরা তাহলে আর কারো চামচাগিরি করছি নাই। আমি বলেছি আমরা বিজেপির চামচাগিরি করি নাই, টিএমসির চামচাগিরি করি নাই, কংগ্রেসের চামচাগিরি করি নাই, বামফ্রন্টের চামচাগিরি করি। আর অজিত মাহাতো বলে যাচ্ছে সারা জীবন চামচাগিরি করবো তো করবো তো কুর্মীদের জন্যই, কুর্মী জাতির জন্য মরতে হয় মরব, কুর্মী জাতির জন্য যা কিছু করার করবো, যত চামচাগিরি বলে আমি কুর্মীদের জন্য চামচা।
চাকরি করবো, কোন দলের কোন পার্টির জন্য করবো। একবার আপনারা সবাই স্লোগানটা দিবেন তো? সবাই শুনতে পাচ্ছেন না? যে স্লোগান গুলো দিব একদম সবাই হাত উঠে দিবেন জোরে জোরে, ঠিক আছে তো? এই সবাই সবাই যতগুলো শুনে আছে, আদিবাসী কুর্মী সমাজ জিন্দাবাদ, আদিবাসী কুর্মী সমাজ জিন্দাবাদ, এসটি দাবি লড়াই চলছে, চলবে, এসটি দাবি লড়াই চলে, হেক চলতে, কুড়মালি ভাষার জন্য লড়াই চলে, হেক চলতে, কুড়মালি ভাষার জন্য লড়াই চলে, হেক চলতে, সারনা ধর্মের জন্য লড়াই চলে, হেক চলতে, সারনা ধর্মের লড়াই চলে, হেক চলতে,
চলে
বিরুদ্ধে লড়াই চলে, হেক চলতে, আমাদের বিরুদ্ধে লড়াই চলে, হেক চলতে, মুসলমানের বিরুদ্ধে লড়াই চলে, হেক চলতে,
চলে চলতে চলে চলতে চলে চলতে
বিরুদ্ধে লড়াই চলে, হেক চলতে,
চলে চলতে
বিরুদ্ধে লড়াই চলে, হেক চলতে,
চলে চলতে
লড়াই চলে, হেক চলতে।
চলে চলতে।
আজকে যেই সভাপতিত্ব করেছে কুর্মী জনজাতির সন্তান হিসাবে আমি বিশ্বাস করি, আমি হিন্দু নয়, আমি প্রকৃতির পূজারী, নেগাচারী, সারনা ধর্মের অনুসারী। ভবিষ্যতে ব্রাহ্মণ্যবাদের যে সংস্কৃতিগুলি আমাদের সমাজকে গ্রাস করছে, সেগুলো থেকে নিজেদের সমাজ সুধার সংস্কার করার কাজ করব, নিজে কুড়মালি নেগাচারী মেনে চলব। ভবিষ্যতে ব্রাহ্মণ্যবাদের যে সংস্কৃতিগুলি আমাদের সমাজকে গ্রাস করছে, সেগুলি থেকে নিজের সমাজকে সুধার সংস্কার করার কাজ করবো, নিজে কুর্মালি নেগাচারী মেনে চলবো। নিজের জাতির হক অধিকার আদায় করার যে কোনো রকম আন্দোলনের প্রথম সারিতে থাকার জন্য অঙ্গীকার হইলাম, অঙ্গীকারবদ্ধ হইলাম। তো আমি স্লোগানটা দিচ্ছি, আমরা সবাই দিবেন।